Good evening everyone, welcome to my YouTube channel MARFAT. আজ আমি আবার একটা ইউনিভার্সিটির Assistant Professor নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। এর আগেও বিভিন্ন college, university, state university, central university, Paschimbanga এবং পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন জায়গার assistant professor, guest lecturer, contractual teacher এর ভিডিও বানিয়েছি, আমার চ্যানেলে আপনারা দেখতে পারেন। আজ আমার আবার একটি প্রাইভেট ইউনিভার্সিটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা ডিটেলস দেখতে থাকেন, কীভাবে কি অ্যাপ্লাই করবেন, কোন কোন সাবজেক্টের পোস্ট আছে, ডিটেলস আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো চলুন শুরু করা যাক। দেখুন, St Xavier's College মহুয়া মহুয়াদানার কোথায় আছে না, Jharkhand এর লাতেহার জেলায়। আসলে পশ্চিমবঙ্গের পাশের স্টেট, তাই আমি এই ভিডিওটা বাংলায় বানিয়েছি। আপনারা জানেন অনেকেই যারা আমার চ্যানেলে আছেন, বাংলা Hindi দুটো ভাষাতেই আমি ভিডিও বানাই। আমি চাই বাংলা ছেলেমেয়েরা বিভিন্ন জায়গায় জব করুক, সেই জন্য এই ভিডিও। জানেন St Xavier's College অনেকেই জানেন, এটা প্রাইভেট ইউনিভার্সিটি, প্রাইভেট কলেজের আন্ডারে আমাদের পশ্চিমবঙ্গেতেও এর St Xavier's College আছে। অ্যাফিলিয়েশন দেখুন, নীলাম্বর পীতাম্বর ইউনিভার্সিটি মধি কি মেদিনীনগর, আর নীলাম্বর পীতাম্বর ইউনিভার্সিটির আন্ডারে অ্যাফিলিয়েশন আছে। কি আছে, কি পোস্টের জন্য অ্যাপ্লিকেশন? দেখুন, application are invite for the post of assistant professor for the following subject. Assistant প্রফেসরের জন্য এই ইউনিভার্সিটি আবেদন করছে। কোন কোন সাবজেক্টে সিট আছে? History তে দুটি, Commerce এ দুটি, পলিটিক্যাল সায়েন্সে দু, English এ দুটি, Geography তে দু, Botany two, Zoology one, physics two, economics two, Hindi two, Kurukh Kurukh একটি ল্যাঙ্গুয়েজ Jharkhand এর লাতেহার জেলাতে আছে, সেই ল্যাঙ্গুয়েজে দুটি, Mathematics এ দুটি, Chemistry দুটি। Candidate must have master degree. এবার কী কী কোয়ালিফিকেশান লাগবে? অবশ্যই যারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য অ্যাপ্লাই করেছেন আগে বা করতে চান, তারা জানেন যে Assistant Professor নিয়োগের জন্য প্রাথমিক যেটা ক্রাইটেরিয়া, যে সাবজেক্টের জন্য নিয়োগ হচ্ছে সেই সাবজেক্টে আপনাকে মাস্টার ডিগ্রি অবশ্যই থাকতে হবে। তাহলে কি তাহলে কি হলো? Master degree concern subject fifty five percent marks R preference will be given NET P H D candidate. NET P H D থাকতে হবে, কিন্তু এটা প্রিফারেন্স বলেছে, কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য নেট পিএইচডি মাস্ট থাকে, কিন্তু এখানে প্রিফারেন্স বলে দিয়েছে, অর্থাৎ নেট পিএইচডি না থাকলেও আপনি পিজি করে থাকলেও এখানে অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু যারা নেট কোয়ালিফাই করে আছেন, সেট কোয়ালিফাই করে আছেন, পিএইচডি করে বসে আছেন, তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। তারা চটজলদি যারা বসে আছেন অ্যাপ্লাই করে দিন। ঘরে বসে থাকার চেয়ে এক্সপিরিয়েন্স হওয়া, পাবলিক ইউনিভার্সিটি হলেও আপনার জবটা করা উচিত। অ্যাপ্লিকেশন কীভাবে অ্যাপ্লাই করবেন দেখুন, application are to be address to the principal secretary Saint Xavier's College, address দেওয়া আছে, either by the speed post or email with biodata. দেখুন, দুভাবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ইমেলের মাধ্যমেও অ্যাপ্লিকেশন করতে পারবেন, আবার বায়োডাটা স্পিড পোস্টের মাধ্যমে, মানে বায়োডাটাটা আপনি ইমেলের মাধ্যমেও পাঠাতে পারেন, আবার স্পিড পোস্টে এই ঠিকানাতেও পাঠাতে পারেন। কী কী লাগবে? Two passport size photo, photocopies of all certificate, mobile number and email I D. অর্থাৎ আপনি যে বায়োডাটাটা পাঠাবেন সেখানে মোবাইল নাম্বার, ইমেল আইডি তো অবশ্যই দিবেন, আর সঙ্গে টু পাসপোর্ট সাইজ ফটো, দুটো ফটো ফটো দিবেন পাসপোর্ট সাইজ, আর সঙ্গে ডকুমেন্টস, মানে মাধ্যমিক থেকে নিয়ে মাস্টার ডিগ্রি, নেট, পিএইচডি যা কিছু করেছেন সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনি এই ইমেল এতে পাঠিয়ে দেবেন। আমার মানে সাজেশন যে একটা মেলও করে দেবেন, আবার হার্ড কপিও পাঠিয়ে দেবেন এই ঠিকানায়, ঠিক আছে? কবে last date? Application must reach office on the before twenty five fifth May দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশের এই যে দু হাজার পঁচিশের মে মাস, এখনও মে মাস আসে নাই, মে মাসের পঁচিশ তারিখ পর্যন্ত ডেট আছে। কোন ইমেলে আপনি অ্যাপ্লাই করবেন দেখুন সেটাও দেওয়া আছে, এই যে mail I D S X C M, এই যে মেল আইডি দিয়ে দেওয়া আছে, এই এখান থেকে মেল আপনি কপি করে আপনি মেল করে দিতে পারেন। আর অ্যাড্রেস তো আপনার দিয়েই দিয়েছে, ওপরেও দেওয়া আছে, আবার এখানেও দিয়ে দেওয়া আছে কীভাবে অ্যাড্রেস লিখতে হবে। এনভেলপের এনভেলপ এনভেলপের ওপরে টু the principal লিখে একদম Jharkhand এ যে পিনকোড দেওয়া আছে এতটা পর্যন্ত আপনি এনভেলপে লিখে অবশ্যই পাঠিয়ে দিতে পারেন। আমার মতে দুভাবে পাঠিয়ে দেন, হার্ড কপিও পাঠিয়ে দেবেন এবং মেলও করে দেবেন। আবার যদি কারোর কোনো কোয়ারি থাকে তাহলে এই নাম্বারও দেওয়া আছে, নাম্বারেও ফোন করতে পারেন। আশা করি যারা ভিডিওটা দেখলেন তারা বুঝতে পেরেছেন। এছাড়াও যদি কোনো কোয়ারি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে করবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। কিন্তু এখানে বোঝার কিছু নাই, খুবই মানে খুবই ইজি প্রসেস অ্যাপ্লিকেশন করার। বিভিন্ন জায়গায় থাকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে, পাঠাতে হবে, কিন্তু এখানে অনলাইন যেহেতু নাই, আপনি ডকুমেন্টস পাঠাতে পারেন, আবার মেল করে দিতে পারেন। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট মেলটা, মেল করার সময় অবশ্যই বায়োডাটা অ্যাটাচ করতে হবে আপনাকে, বায়োডাটা অ্যাটাচ করতে হবে, আবার সঙ্গে ডকুমেন্টসগুলোও যদি পারেন তাহলে একটা পিডিএফ বানিয়ে অ্যাটাচ করে দেবেন। তবে আমার মতে একটা বায়োডাটা করে ইমেল করে দেবেন, আবার হার্ড কপিগুলো মানে পাঠিয়ে দেবেন, তাহলে দুভাবে আপনার সুযোগ থেকে গেল। যেহেতু পঁচিশ তারিখ, অবশ্যই স্পিড পোস্ট করবেন, এখনও অনেক টাইম, তাই স্পিড পোস্ট করার আগে এখনও পঁচিশ দিন সময় আছে, কুড়ি তারিখের আগে অবশ্যই আপনি স্পিড পোস্ট করে পাঠিয়ে দেবেন। তো ধন্যবাদ। আশা করি যারা ভিডিওটা দেখছেন, যাদের উপকারে লাগবে, যাদের আশেপাশে বন্ধুবান্ধব এইসব সাবজেক্টে এম এ পিএইচডি করে বসে আছে, সাবজেক্টগুলো দেখে নিলেন, সেই সব সাবজেক্টে যারা বসে আছে তাদেরকে ভিডিওটা ছড়িয়ে দিন। আর নিজে যদি থাকেন অবশ্যই তাদের মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশনটা করান। ধন্যবাদ, good night, all the best. শেষে একটাই রিকোয়েস্ট যে যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ভিডিও আমি অনেক বানিয়ে থাকি এবং ডেলি ডেলি হয়তো বানাতে পারি না, কিন্তু মাঝে মাঝেই আমি ভিডিও বানাতে থাকি। আমার ইনকাম করার কোনো উদ্দেশ্য নেই, তাই ডেলি যে আমাকে দিতেই হবে তা নয়, সঠিক এবং জেনুইন তথ্য আমি প্রোভাইড করে থাকি। তো রাজ্য এবং রাজ্যের বাইরেও বিভিন্ন জবের এবং বিপিএসসি, বিহার পাবলিক সার্ভিস কমিশনের যে জব, সেটার উপর মেন ফোকাস দিই। তো ধন্যবাদ, good night, all the best.